Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে সকালবেলা এই ছাদ থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তো সবাই দেখতে থাকো সারাদিন কি কি করি।
তো হ্যালো এভরিওয়ান, তো এই যে সকালবেলা এখন স্নান টান করে ঠাকুর ঘরের এখানে এসেছি, পুজো দেবো। তো আজকে তো শেষ সোমবার, তো আজকেও ঠাকুরের এখানে পুজো দেবো। তো সকাল সকালই স্নান করে চলে এসেছি। তো এখন এই যে ঠাকুরের বাসন টাসনগুলো নিচ্ছি, এই যে জল টল নিলাম, নিয়ে এখন ঠাকুর ঘরে যাই, গিয়ে পুজোটা দিই। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো এটা হচ্ছে কদম ফুলের গাছ। এই দেখো আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, পুরো গাছটাতে ফুল দেখো। আর এটা কিন্তু আমার মামা বাড়ির গাছ। আর দেখো আমাদের এই ছাদের মধ্যে কিন্তু সব ফুলগুলো পড়ে, জানো তো, মানে ফুলগুলো গোটা গোটা পড়ে না, মানে এরকম হয়ে হয়ে পড়ে। কিন্তু কদম ফুল দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? মানে গোটা গোটা যখন থাকে তখন কিন্তু ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। কদিন আগে যখন একসাথে ফুটেছিল তখন খুব ভালো লাগতো দেখতে, এখন ফুলগুলো ইয়ে হয়ে যাচ্ছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
তো এই যে এখানে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, এখানে চন্দন, এখানে দই, এখানে মধু, ঘি, ফুল এখানে আছে, এখানে জল নিয়েছি, এখানে ঘিয়ের একটা প্রদীপ নিয়েছি, এখানে দুধ আছে, আর এইখানটাতে আছে পাঁচ রকমের ফল আর ঠাকুরের ভোগ। আর এখানে এই যে আকন্দ ফুলের মালা নিয়ে এসেছিলাম, তো এটাকে ঢেলে নিই, ঢেলে নিই। আর এখানে যে পাঁচ রকমের ফল, কলাটা এক্সট্রা আছে, এই কটাই দেবো এখানে।
আর এই যে মিষ্টি নিয়ে এসেছি, আজকে এরকম সন্দেশই নিয়ে এসেছি। আজকে ব্রজেন কাকুকে পাঠিয়েছিলাম, তো তো ব্রজেন কাকু এরকম পাঁচ রকমের মিষ্টি আর ইয়ে করতে পারিনি, এরকম সন্দেশ নিয়েছে নিয়ে এসেছে। তো এরকম সন্দেশের সাথে এই যে বাতাসা দিলাম। তো চলো পুজোটা শুরু করি, তারপরে আবার কথা বলছি।
তো এই যে দেখো এখানে কিন্তু আমি পুজো শুরু করে দিয়েছি। তো চলো পুজোটা দিয়ে নিই। আর এর আগে কিছুক্ষণ আগে মৌলি এসে পুজো দিয়ে গেছে, ঠাকুরমশাই যখন ছিল ঠাকুর পুজো করছিল তখনই মৌলি এসে দিয়ে গেছে, যেহেতু ওর ক্লাস থাকে। তো আমি এই যে পরে আসলাম, আমার আর অত তাড়াতাড়ি হয়নি, তো সেজন্য আমি পরেই এলাম। আর সেদিন তোমাদেরকে বলছিলাম না, আমাদের এখানে জলটা দিতে খুব অসুবিধে হয়, জলটা একদম গড়িয়ে পুরো মেঝেতে পড়ে যায়, জল দুধ গঙ্গা জল ওগুলো তো পায়ে লাগাও ঠিক না, তাই না বলো? কিন্তু কিছু করার নেই, জায়গাটা এরকমই হয়ে আছে। এই জায়গাটা কালী পুজোর সময় বাবাকে বলতে হবে যে এই জায়গাটা না ঠিক করতে হবে, জানো তো, এরকম উঁচু করে একটু সাপোর্ট মতো দিয়ে জল বেরোনোর জায়গাটা যদি সরু এরকম করে করে দেওয়া যায়, মানে যেরকম থাকে এরকম বেদিতে ওরকম করে দিলে তাহলে মনে হয় এই প্রবলেমটা আর হবে না। তো দেখো আমার কিন্তু এখানে পুজো দেওয়া প্রায় হয়ে গেছে। এবার পাঁচ রকমের ফলটা দিয়ে দেবো, কিন্তু আজকে পাঁচ রকমের মিষ্টিটা যাই হোক দিতে পারলাম না, যাই হোক, সামনের বছর আবার ইয়ে করবো। আর জানো তো প্রত্যেকবার আমি সবুজ রঙের কাঁচের চুড়িও পরি, কিন্তু এবার বাজারে যাব যাব করতে করতে এই একের পর এক, নয় আমার শরীর খারাপ, না হলে মায়ের শরীর খারাপ, নাহলে বোনের শরীর খারাপ, এই হয়ে যাচ্ছে। মানে আমরা বাজারেই যেতে পারছি না কবে থেকে, সেজন্য এবার আর সেরকমভাবে পরাই হলো না জানো তো।
তো এই যে বিকালবেলা এখন একটু ছাদে এসেছি। তো দুপুরবেলা তো পুজো টুজো দিয়ে মানে আর কিছু তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। মানে প্রত্যেক সোমবারই আমার এই জিনিসটা হয়, মানে ওপর নিচ করতে করতে আমি এতটাই হাঁপিয়ে যাই, মানে পরে গিয়ে যে আর আমি ভিডিও করব আমার আর এটা মাথাতেই থাকে না জানো তো। আজকে দুপুরবেলা খেয়েছি ওই যেরকম আতপ চালের ভাত খাচ্ছি প্রত্যেকদিন, তো ওরকমই আতপ চালের ভাতই খেয়েছি। তবে আজকে একটু তরকারি নিয়েছি সাথে, এই কদিন যেরকম তরকারি টরকারি কিছুই মানে খাচ্ছিলাম না, তো আজকে মা ওই কাঁচা কলার কোপ্তা রান্না করেছিল, তো সেই কাঁচা কলার কোপ্তাটা নিয়েছিলাম, তো সেটা দিয়েই খেলাম। তো ভালোই লাগলো বেশ। দাঁড়াও, রাস্তা দিয়ে কি একটা যাচ্ছে, এটা যাক তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি, নাহলে কিচ্ছু শুনতে পাবে না তোমরা আমার কথা। তো হ্যাঁ, ওটা চলে গেছে, এবার তোমাদের সাথে কথা বলি, কিচ্ছু শুনতে পাচ্ছি মানে মানে পেতে না আমি যদি এতক্ষণ কথা বলতাম। তো ওই তো দুপুরবেলা আতপ চালের ভাত আর ওই কাঁচা কলার কোপ্তাটা যে মা করেছিল ওটা দিয়েই ভাত খেলাম, মানে ওই আতপের ভাত খেলাম। তো রাত্রিবেলা এখন কি খাবো জানি না, রাত্রিবেলা ভাবছি আজকে সাবু খাবো, দুধ সাবু খাবো কিনা জানি না, তবে ওই সাবুর খিচুড়ি মতো একটা বানাবো, বানিয়ে খাবো। আমি আবার দুধ সাবু জানো তো মানে খেতে পারি না, আমার না ভালো লাগে না খুব একটা, তো সেই জন্য ভাবছি সাবুর খিচুড়ি যদি করি তাহলে সাবুর খিচুড়ি খাবো, কারণ আতপের ভাতও আর মানে খেতে ইচ্ছে করছে না, দুপুরবেলা খেলাম তো। তো এই যে এখন একটু ছাদে এসেছি হাঁটাহাঁটি করতে, তো একটু হাঁটাহাঁটি করি। আর বেশ মেঘ করে আছে, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি আসতেই পারে, তবে আমাদের এখানে কদিন থেকে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটাও বেশ একটা নরম হয়েছে, মানে যেরকম গরম পড়েছিল কয়েকদিন আগে, মানে সেই গরমটা অনেকটা কমে গেছে, অনেকটা মানে অনেকটা কম বলতে গেলে। এখন তো প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ মতো হয়ে গেল আমরা বাড়িতে এসিই চালাচ্ছি না, মানে তাহলে অনেকটাই গরম কমে গেছে। কয়েকদিন যেরকম দিনের বেলা রাত্রিবেলা সবসময় এসি চালিয়ে রাখতে হচ্ছিল, মোটামুটি বিগত তোমার প্রায় দুশো দু তিন সপ্তাহ হবে আমরা এসি চালাইনি, মানে বেশ ভালো ওয়েদারটা। হ্যাঁ, তো চলো এখন একটু ছাদে হাঁটাহাঁটি করব, হাঁটাহাঁটি করে তারপরে নিচে যাব। তো চলো। আর দেখো আমিও এখনই দেখলাম আমার গাছটাকে দেখে মনে হলো কারি পাতা, তারপরে একটা তুলে একটু গন্ধ শুকে দেখলাম যে হ্যাঁ কারি পাতা, কি জানি কি করে হলো এখানে। মাসিকে জিজ্ঞেস করলাম, মাসি বললো না আমরা তো লাগাইনি কেউ, কি জানি কিভাবে হলো। ভালো হয়েছে একটা কারি পাতার গাছ হয়েছে, কারণ আমাদের না প্রচুর কারি পাতা লাগে জানো তো, আমরা খুব কারি পাতা খাই, মানে ওই সুজির উপমা, তারপরে চিড়ের পোলাও, এগুলোতে তো কারি পাতা হয়, আর এগুলো আমাদের বাড়িতে খুবই হয়, তোমরাও দেখে থাকবে। মানে ব্রেকফাস্টে প্রায় দিনই সুজির উপমা হয়, না হলে চিড়ের পোলাও টোলাও এসব হয়। তো তখন কারি পাতাটা খুবই লাগে। তো তখন আমাদের পাড়াতে একটা মামার বাড়ি আছে, ওইখান থেকে মাসি গিয়ে গিয়ে নিয়ে আসে কারি পাতা। আর তারপরে আমার মা একটা খুব সুন্দর ডালও করে, মুসুরির ডালের মধ্যে কারি পাতা ফোড়ন দেয়, মুগের ডালেও দেয়, তো তখনও কারি পাতা লাগে। আর ওই ডালটা খেতে আমরা খুব ভালোবাসি। তারপরে ওই বাড়িতে যখন চিড়ে টিড়ে ভেজে রাখা হয় ওগুলোর মধ্যেও দেওয়া হয়। মানে কারি পাতা সবসময় ওই মামাটার বাড়ি থেকে একটা গোছা তুলে আনা হয়, আমরা ফ্রিজে রেখে রেখে ইউজ করি, কারণ সবসময় তো যাওয়া সম্ভব হয় না। তো আমি এখন এসে ওখানে দেখছি যে কি রে, এখন কারি পাতার গাছ মনে হচ্ছে না। তারপরে দেখ মানে আমি গন্ধটা শুকে বুঝতে পারলাম যে হ্যাঁ এটা কারি পাতারই গাছ। যাই হোক, মাকে গিয়ে বলতে হবে যে মা ছাদে একটা কারি পাতার গাছ হয়েছে। মা শুনে খুব আনন্দ পাবে। মা কয়েকদিন থেকে আমাকে বলছিল, মা না একটা কারি পাতার গাছ লাগাস, একটা কারি পাতার গাছ লাগাস, এত কারি পাতা লাগে আমাদের, একটা কারি পাতার গাছ কোথাও থেকে নিয়ে আসিস। আমি ভাবছিলাম যে কোথা থেকে নিয়ে আসবো, কোথা থেকে মানে নিয়ে আসবো। আমি ভাবছিলাম যে ঠিক আছে পরের দিন যদি গাছের ওদিকে দোকানের ওদিকে যাই তাহলে নিয়ে আসবো, নাহলে ওদের বাড়ি থেকে ডাল এনে লাগাবো। যাই হোক, কি করে যে হয়েছে কি জানি, ঠাম্মা লাগিয়েছে কিনা জিজ্ঞেস করতে হবে। আর এই ফুলটাও জানো তো দারুণ ফুটছে, দেখো গাছটাতে কত কড়ি, মানে প্রত্যেক দিন পাঁচটা ছটা করে ফুল ফুটছে। এই যে প্রচুর ফুল, আজকে একটা এখন এখন একটাই ফুটে আছে গাছে। এই যে ঠাম্মা বাকিগুলো তুলেছে পুজোর জন্য, তো একটাই ফুটে আছে আপাতত। গাছটাতে না বৃষ্টির জল, দেখো কত কড়ি গাছটাতে। আর দেখো আমাদের বেল গাছে কত বেল ধরেছে, পুরো ভর্তি গাছটা, দেখো পুরো ভর্তি একদম গাছটা, মানে প্রত্যেকটা ডালে এইখান থেকে শুরু হয়েছে পুরো একদম ভর্তি, মানে কোনো জায়গা বাকি নেই, এত বেল।
তো তারপরে এই যে দেখো সন্ধেবেলা চাটা খাওয়ার পরে ভাবলাম যে সাবুর যখন খিচুড়ি করবোই তখন একটু প্রিপারেশানটা করেই রাখি। তো সেই জন্য এই যে সাবুটা আনালাম মাসিকে দিয়ে। তো সরু সাবুটা ঘরে ছিল যেটা ছোট ছোট হয়, তো ওটা দিয়ে তো আর সাবুর খিচুড়ি হয় না, তাই না বলো? ওটা দিয়ে সাবুর খিচুড়ি করলে সাবু কোথায় চলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেজন্য এই মোটা দানা সাবুটা নিয়ে আসালাম। তো এটাকে সুন্দর করে একটু ধুয়ে নিলাম আগে জলে, তারপরে একটু জলে ভিজিয়ে রাখবো। আর এখানে ডালটাকে, মুগের ডালটাকে একটু ভালো করে ভেজে সেদ্ধ করে রেখে দেবো। আর যেগুলো সবজিপাতি আছে সেগুলোকে কেটে রাখবো। তাহলে সমস্তটা করা থাকলে পরে যখন মানে মানে করবো রান্নাটা তখন আর মানে তাড়াহুড়ো হবে না, তখন ধীরে সুস্থে করা যাবে। আর আমাদের বাড়িতে কে এসেছে দেখবে, চলো।
আমি একটু ললিপপ খাবো।
Ninth October to thirteenth October.
যা।
Ninth October, ninth October. আর খায় না চকলেট, ফেলে দাও।
I I হ্যাঁ হ্যাঁ নাচো তো মিঠি, একটু পোজ দাও তো মিঠি, মিঠি একটু পোজ দাও মিঠি, মিঠি একটু এরকম করো
মিঠি এরম করে, মিঠি এরম করে, মিঠি এরম করে, মিঠি এরম করে, মিঠি।
খুব খুশি, ঘুরে এসছে না।
মিঠি।
বু।
কোমরে হাত দিয়ে পোজ দাও, কোমরে হাত দাও।
মিঠি কোমরে হাত দিয়ে, মিঠি এরকম করে একটু হাত, মিঠি হাসো, মিঠি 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 এরকম করো, এরকম করে দাঁড়া, দেখা, এরকম করে দাঁড়া।
এরকম করে বেশি চকলেটের মুখ থেকে বার কর, ভয়
মিঠি এরকম করে দাঁড়া, মিঠি এরকম করে দাঁড়া, মিঠি এরকম করে দাঁড়া, মিঠি এরকম করে দাঁড়া।
তো তোমরা তো দেখলেই কে এসেছে আমাদের বাড়িতে। আর এই যে দেখো এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি, আলু, গাজর, বিনস, টমেটো, ফুলকপি, কাঁচা লঙ্কা, যা যা সবজি ছিল মোটামুটি মানে এই খিচুড়িটাতে দেওয়ার মতো সেই সমস্ত রকমের সবজি আমি একবারে মাসিকে বললাম যে মাসি তুমি একবারে কেটে দাও, কারণ সবজি দিয়ে করলে বেশ ভালো লাগবে খেতে। তো অনেক রকমের সবজি নিয়েছি, তো তোমরা চাইলে আরও অন্যান্য কিছু সবজি অ্যাড করতে পারো, তো আমি এই কটাই অ্যাড করেছি। আর এখানে দেখো সাবুটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর সাবুটা খুব ভালোভাবে ফুলে উঠেছে, তো ওটাকে জল ঝরিয়ে রাখলাম। আর এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তো এই যে এখন এই যে সাবুর খিচুড়িটা একটু রান্না করব। তো রাতে আর অন্য কিছু খাবো না, একটু সাবুর খিচুড়ি খাবো। তো আমি কোনোদিনও করিনি, হ্যাঁ খেয়েছি এর আগে, এর আগে আমার শ্বশুরবাড়িতে একবার আমি খেয়েছিলাম, তো বাড়িতে কখনো বানাইনি ওরকমভাবে সাবুর খিচুড়িটা, তো ওইভাবেই একটু বানাচ্ছি। তো দেখি কেমন হয়। আর এখন এই যে চা খাচ্ছি, আর ওই ঘরে এসেছে গুড়গুড়ি, তো চলো পরে করবো, এখন আপাতত জোগাড়গুলো করে রাখলাম। গুড়গুড়ির সাথে এখন একটু খেলি, পরে এগুলো করবো।
আর আজকে আমাদের বাড়িতে মামি এসেছে, বিদ্যা এসেছে, সবাই এসেছে, তো সবাই বসে চা খাচ্ছে। আর এই যে মিঠি বুড়ি কিন্তু খেলনা টেলনা নিয়ে একদম ছড়িয়ে বসে উনি খেলাধুলো করছে। আর এখানে মা মামি সবাই গল্প করছে। আর মায়ের বলছিলাম না জ্বর, আজকে শরীরটা খুবই খারাপ ছিল জানো তো, ওষুধ খেয়েছে কিন্তু এই জ্বরটাতে এত শরীরটা দুর্বল করে দিচ্ছে, মানে কি বলবো, মায়েরও ঠিক সে মানে একই হয়েছে, মানে জ্বর অতটা এখন আর নেই কিন্তু শরীরটা খুব দুর্বল আর প্রচণ্ড সর্দি। তো যাই হোক এখন মামি, গুড়গুড়ি, বিদ্যা বাড়ি চলে গেল, মৌলিও গেল ওদের সাথে। তো আমি ভাবলাম যে না আমি এখন যাব না, আমি খিচুড়িটা করে নিই, কারণ বাবা একটু খাবে বলেছিল, তো সেই জন্য আমি এই যে খিচুড়িটা করে নিলাম, এখন যাব ভাবছি, কারণ মানে এটা না করে গেলে না বাবা খাবে, মায়েরও শরীরটা ভালো না, তো মাও আজকে সাবুর খিচুড়িটাই খাবে। তো মা বলছিল মাও ওষুধ টষুধ আছে, তাই বললাম যে ঠিক আছে তাহলে এটা করে তারপরে যাই, কারণ ওই বাড়িতে গেলে মানে কখন যে ছুটি পাবো তার কোনো ঠিক নেই, কারণ গুড়গুড়ি যখন ছাড়বে তখন আসতে হবে, কারণ গুড়গুড়িকে কাঁদিয়ে আসতে একদম ভালো লাগে না। তো সেই জন্য একদম সমস্ত কিছু করে টোরে ফ্রি হয়ে যাওয়াটাই ভালো। তো এই যে এখানে আমি যাওয়ার আগে বাবাকে একটু দিলাম, বাবা বলছিল খাবে, তো বাবাকে একটু দিলাম, তো মা নিয়ে নেবে।
আর তো আমার সাবুর খিচুড়ি রান্না করা হয়ে গেছে, দিয়ে একটু মুখ টুক ধুলাম, ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু মামা বাড়িতে যাচ্ছি, কারণ তখন তো গুড়গুড়ি বাড়ি চলে গেল, তো যাওয়ার সময় মৌলি গেছে ওদের সাথে, তো আনলাম যে যাই আমিও একটু ঘুরে আসি। তো চলো যাই।
আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে বেরোনোর যে রাস্তাটা পুরো ফুলের পাপড়িতে সাদা হয়ে থাকে। এটা কামিনী ফুলের যে গাছটা আছে না, ওই কামিনী ফুল তো এখন ফোটা শুরু হয়েছে। আর এই কামিনী ফুল তো খুবই হালকা ফুল, সন্ধেবেলা সব পড়ে যায়, তো পড়ে এই রকমভাবে রাস্তাটা এই হয়ে থাকে। আর কি সুন্দর গন্ধ জান।
কই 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 মিথিলানি, কই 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 কই?
তো এখন আমি, বিদ্যা, গুড়গুড়ি, মৌলি আমরা চারজনে মিলে বসে গল্প করব, খেলাধুলো করব। আর গুড়গুড়ির কিন্তু এখনও রাতের ডিনার হয়নি, মামি গেছে ওর খাবার করতে, তো ওর ডিনার টিনার হবে, তারপরে বাড়ি যাব, এখন অনেকটাই দেরি আছে। আর দেখো মামি এখানে কি সুন্দর করে অ্যাকোরিয়ামে মাছ রেখেছে, তো কোনোদিনও দেখানো হয়নি তোমাদেরকে, আজকে এখানটা বসেছিলাম তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমি এখন সবার সাথে গল্প টল্প করি, গুড়গুড়ির সাথে খেলাধুলো করি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে পরের আরও একটা জমজমাটি ভ্লগে। আর আমাদের গুড়গুড়ির এখানে অবস্থাটা দেখো, পাউডার দিয়ে নিজেও ভূত হয়েছে, আমাকেও ভূত করেছে জানো তো। চলো।